আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন ডট কমে আপনাদের আন্তরিক স্বাগতম। আজকের আলোচনা এমন একটি সত্য নিয়ে যা আমরা প্রায়ই ভুলে যাই। আমরা যখন কোনো গুনাহ করি তখন হয়তো ভাবি, আমি তো শেষ, আমার আর মুক্তি নেই। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কখনো এই ফাঁদে পা দেবেন না। গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহ ক্ষমার ভাণ্ডার তার চেয়ে অনেক অনেক গুণ বড়। শয়তান আমাদের দুটো জিনিস নিয়ে ধোকা দেয়। প্রথমত, গুনাহ করার সময় সে বলে, আরে এটা তো ছোট গুনাহ, কিছুই হবে না। আর যখন গুনাহ হয়ে যায় তখন সে ফিসফিস করে বলে, আপনি এত খারাপ, আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন মহান আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছেন, আপনারা আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনিই তো ক্ষমাশীল, পরম দয়ালু। ভাবুন তো, তিনি নিজেই আমাদের নিরাশ না হতে বলছেন, তিনি আমাদের গুনাহের পাহাড়কেও ক্ষমা করে দেওয়ার ওয়াদা করছেন। এখনও সময় আছে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যখনই গুনাহ করেন দ্রুত তওবা করুন। তওবা হল গুনাহের পর আল্লাহর দিকে ফিরে আসার একটি প্রতিজ্ঞা। সঠিক তওবার তিনটি সহজ ধাপ। এক, অনুশোচনা। দুই, ক্ষমা প্রার্থনা। এবং তিন, দৃঢ় প্রতিজ্ঞা যে সেই গুনাহ আর কখনো করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির মতো যার কোনো গুনাহই নেই। যদি আপনারা এইমাত্র কোনো ভুল করেও থাকেন, হতাশ হবেন না, শয়তানের কথা শুনবেন না। উঠে দাঁড়ান, খুব দ্রুত অজু করুন, দুই রাকাত নামাজ পড়ুন আর আপনার রবের কাছে ক্ষমা চান। ক্ষমা চাওয়ার দরজা এখনও খোলা আছে। আল্লাহর রহমতের আলোতে আপনার গুনাহের অন্ধকার দূর করুন। এই মূল্যবান বার্তাটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ফি আমানিল্লাহ।